আসসালামু আলাইকুম। আজকে আমরা কুইকবুকসে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করা যায় এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। রিসেন্টলি আপনারা যারা কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন করতে যাচ্ছেন তারা প্রত্যেকেই একটা প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, কারণ ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করা খুবই কঠিন হয়ে পড়ছে বাংলাদেশ থেকে। সো আজকে আপনাদেরকে এমন একটা টেকনিক শিখাবো যেই টেকনিক অবলম্বন করলে বা যেই টেকনিক অ্যাপ্লাই করলে আপনি অবশ্যই ফার্স্ট টাইমেই কুইকবুকসে ফ্রি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সো আর দেরি না করে আমরা মূল পর্বে চলে যাই, অর্থাৎ কিভাবে একটা ফ্রি অ্যাকাউন্ট খোলা যায় সেই প্রসেসটাই আমি আজকে দেখাবো। সো এতদিন ধরে যারা আমাকে বারবার মেসেজ করছেন আমার ইনবক্সে, আমার ফেসবুক, Linkedin প্রত্যেকটা জায়গাতে যারা আমাকে মেসেজ করছেন যে আমি তো ফ্রি অ্যাকাউন্ট ওপেন করতে পারছি না, আপনারা অনেকেই আমার QuickBooks basic to advance যেই ই লার্নিং প্ল্যাটফর্মে যে কোর্সটা রয়েছে সেটা অনেকেই কিনেছেন, কেনার পরে আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারছেন না। সো তাদের জন্য এই ভিডিওটি হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন বা কুইকবুকসে যারা কাজ করতে চাচ্ছেন তাদের সবার জন্যই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো প্রথমেই আমরা দেখব যে কুইকবুকসে কিভাবে ফ্রি অ্যাকাউন্ট ওপেন করা যায়। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রি অ্যাকাউন্ট ওপেন করতে হয় কুইকবুকসে, এছাড়াও কিভাবে একটা ফ্রি ট্রায়াল কোম্পানি ওপেন করবেন। দুইটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো প্রথমেই আমরা জেনে নিব যে কুইকবুকসে ফ্রি অ্যাকাউন্ট খুলতে হলে আমাদেরকে কি কি ইনফরমেশন দিতে হবে। সো আমাদের ফার্স্ট অফ অল একটা জিমেল আইডি এবং পাসওয়ার্ড, এই দুইটা জিনিস হলেই আমরা ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবো। সো প্রথমেই আমরা কুইকবুকসের ওয়েবসাইটে যাব। সো আমরা এখানে লিখব ইনটুইট ফর এডুকেশন। সো আমরা ইনটুইট ফর এডুকেশনে যদি যাই, অর্থাৎ প্রথমে আমরা যদি ইনটুইট এডুকেশনে আসি, আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনটুইট ফর এডুকেশন নামে একটা লিঙ্ক রয়েছে, আমরা এই লিঙ্কে ক্লিক করব। সো প্রথমেই আমরা এই লিঙ্কে ক্লিক করব। করার পরে এখানে এখানে যেই পেজটা ওপেন হবে, অর্থাৎ ইনটুইট সাইন আপ। সো এখানে আমার যদি আগে থেকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমি এখানে লগ ইন করব, আর যদি আমার আগে থেকে অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আমি সাইন আপ নিউতে ক্লিক করব। সো প্রথমে আমি সাইন আপ নিউতে ক্লিক করব। সাইন আপ নিউতে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে দুইটা ইনফরমেশন চেয়েছে অনলি, জাস্ট এখানে জিমেল আইডি এবং পাসওয়ার্ড, এবং এটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। সো প্রথমেই আমরা ইনটুইট ফর এডুকেশন এই পেজে এসে জাস্ট একটা ইনটুইট ইনটুইটে অ্যাকাউন্ট ওপেন করার জন্য জাস্ট রেজিস্ট্রেশন করব। সো এখানে দেখেন এমন একটা মেইল আইডি এখানে দিতে হবে যে মেইল আইডি দিয়ে এর আগে কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন করা হয়নি। সো যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি অলরেডি have an account এখানে ক্লিক করবেন এই সাইন ইন বাটনে। যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এখানে একটা মেইল অ্যাড্রেস দিবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন এবং এখানে সেই পাসওয়ার্ডটা কনফার্ম করবেন, দেন আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন। সো এইভাবে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনি যতগুলো খুশি ততগুলো অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেম পিসি দিয়ে অ্যাট এ টাইমে একটা একটা করে আপনি যত খুশি তত অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে আপনার কোনো ধরনের কোনো সমস্যা কুইকবুকস করবে না। সো চলুন আমরা প্রথমেই একটা জিমেল অ্যাড্রেস নিব, অর্থাৎ নতুন একটা জিমেল আইডি নিতে হবে যেই আইডি দিয়ে এর আগে কুইকবুকসে কোনো অ্যাকাউন্ট ওপেন করা হয়নি। সো আমি এখানে চলে যাচ্ছি। এখানে দেখেন এই যে আমি Nahid dot Ahmed seven two zero at the rate Gmail dot com এই মেইল আইডিটা আমি নিব। এই মেইল আইডিটা আমি নতুন ক্রিয়েট করেছি কারণ এটা দিয়ে কোনো অ্যাকাউন্ট ওপেন করা হয়নি এখনও। সো এখন আমরা চলে যাব হচ্ছে জিমেইল যেখানে চাচ্ছে সেখানে। এখানে দেখেন আমার কিন্তু বলে নাই যে এইটাতে এটা দিয়ে অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়েছে। সো এরপরে আসেন হচ্ছে এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এই পাসওয়ার্ডটা এমন একটা পাসওয়ার্ড দিতে হবে যেই পাসওয়ার্ডের এখানে চারটা কন্ডিশন মিট করে। প্রথমেই এইট ডিজিট অবশ্যই, অর্থাৎ এইট অর মোর ক্যারেক্টার থাকতে হবে। এছাড়াও আপার কেস লোয়ার কেস থাকতে হবে। আপার কেস লোয়ার কেস বলতে ছোট হাতের এ অথবা বড় হাতের বি, দুইটাই একটা করে মিনিমাম থাকতে হবে একবার হলেও। এছাড়াও এখানে ইউজ এ নাম্বার, এখানে একটা নাম্বার দিতে হবে। নাম্বার হতে পারে ওয়ান টু থ্রি ফোর, যে কোনো একটা নাম্বার মিনিমাম একবার ইউজ করতে হবে। এরপর আসেন হচ্ছে ইউজ এ স্যাম্বল। স্যাম্বল মানে হচ্ছে অ্যাট the rate, hash, এছাড়াও ডলারের চিহ্ন, যে কোনো একটা দিলেই হয়ে যাবে, মিনিমাম একবার দিতে হবে। সো চলুন আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করি। সো আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করব। সো পাসওয়ার্ড সেট করার পরে সো এটাকে আমি আবার দেখেন এখানে লেখার পরে এখানে দেখেন আমার যেই পাসওয়ার্ডটা আমি দিয়েছি এটা আমাদের এইখানে চারটা কন্ডিশন আমাকে বলছে ফিল আপ করতে, আমি চারটা কন্ডিশনই ফুলফিল করতে পেরেছি। এরপর আসেন হচ্ছে সেম পাসওয়ার্ড এখানেও দিতে হবে, যদি ম্যাচ না করে তাহলে কিন্তু নিবে না। সো আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন যেই পাসওয়ার্ড দুই জায়গাতেই যেন ম্যাচ করে। দেখেন আমি যে পাসওয়ার্ডটা দিলাম এখানে দুই জায়গাতেই এটা ম্যাচিং করেছে, ঠিক আছে। এখন আমি চাইলে রিমেম্বার করতে পারি, রিমেম্বার করে রাখতে পারি। এবং আমি এখন কি করবো, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখন যেই পেজটা আসবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে যেমন এখানে বলছে I am an educator, I want to learn personal finance. So এখানে আমাকে কিচ্ছু করার দরকার নেই, অর্থাৎ আমি যখন রেজিস্ট্রেশন করে ফেলবো, অর্থাৎ একটা মেইল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন রেজিস্ট্রেশন করে ফেলবো, এরপরে আমাকে আর কোনো কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? আমি এখন এই পেজ থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? সো এখন আসেন, আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে, অর্থাৎ ফার্স্ট চান্সেই কিন্তু আমাদের কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এইবার আসেন আমরা একটা কোম্পানি ওপেন করব। মনে রাখবেন, আপনি আমি একটু আগে যে অ্যাকাউন্টটা ওপেন করেছি এই অ্যাকাউন্টের মেয়াদ লাইফ টাইম, অর্থাৎ লাইফ টাইম আমি এই অ্যাকাউন্ট কি করতে পারবো, চালাতে পারবো, ঠিক আছে? এখন এই অ্যাকাউন্ট থেকে আমি অসংখ্য ট্রায়াল কোম্পানি ওপেন করতে পারবো এবং একটা অ্যাকাউন্টেন্ট কোম্পানি ওপেন করতে পারবো। সো প্রথমেই আমরা এখন একটা ফ্রি ট্রায়াল কোম্পানি ওপেন করে দেখাবো। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করেন যে ভাইয়া আমি তো ফ্রি অ্যাকাউন্ট ওপেন করতে পারছি না, ফ্রি অ্যাকাউন্টের কোনো লিঙ্ক পাচ্ছি না, ঠিক আছে? সো আমি অনেকে অ্যান্সার দিয়ে দিয়েছি তাদের ইনবক্সে, বাট আজকের এই ভিডিওটা যদি আপনারা সবাই দেখেন তাহলে আপনাদের আপনারা নিজেরাই একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, প্লাস ফ্রি কোম্পানি ওপেন করতে পারবেন। আমি সেই টেকনিকগুলো আপনাদেরকে দেখাবো। একটু আগে যে টেকনিকটা দেখিয়েছি এটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে ফেলবেন। এখন যে টেকনিকটা দেখাবো এই টেকনিক দিয়ে টেকনিক দিয়ে আপনি ফ্রি কোম্পানি ওপেন করবেন। সো এইবার আসেন আমরা চলে যাব কুইকবুকসের ওয়েবসাইটে। দেখেন QuickBooks dot Intuit dot com, এই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখেন প্রথমেই আমাকে এই পেজে নিয়ে আসবে। এটা হচ্ছে কুইকবুকসের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পরে এখানে আসার পরে দেখেন আমাকে এখানে দুইটা অপশন দিয়েছে। প্রথমে বলেছে welcome to Intuit, এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিজিট the U S site, এখানে বলা হয়েছে go to global site. Visit the U S site হচ্ছে আপনি যদি ইউএসের সাইটে যেতে চান তাহলে ভিজিট the US সাইটে যাবেন, আর যদি আপনি গ্লোবাল সাইটে যেতে চান তাহলে গো টু গ্লোবাল সাইটে যাবেন। অর্থাৎ মনে রাখবেন যে কুইকবুকস হচ্ছে ইউএসের একটা প্রোডাক্ট, কুইকবুকস হচ্ছে ইউএসের একটা প্রোডাক্ট। ইউএসের সাইটে যেতে চাইলে আপনি ইউএসের সাইটে যাবেন, আর ইউএসের বাইরে সারা ওয়ার্ল্ডে যতগুলো কান্ট্রি আছে সবগুলোকে গ্লোবাল কান্ট্রি বলা হচ্ছে। তাহলে আমরা অবশ্যই গ্লোবাল কান্ট্রিতে যাব। আমরা ফ্রিতে ইউএসের কোনো ক্লায়েন্ট কোম্পানি ওপেন করতে পারবো না, পারবো সেক্ষেত্রে আমাকে একটা ক্রেডিট কার্ডের ইনফরমেশন দিতে হবে এবং ইনফরমেশন দিলে আপনি ফ্রিতে এক মাসের জন্য অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এরপরে আপনি পরবর্তীতে এক মাস পর আপনি যদি ক্যান্সেল করে দেন আপনার ট্রায়াল, তাহলে আর আপনার কার্ড থেকে টাকা কাটবে না। আর যদি আপনি ক্যান্সেল না করেন তাহলে প্রতি মাসে আপনার কার্ড থেকে টাকা কাটবে। সো আমাদের অনেকেরই ক্রেডিট কার্ড থাকবে না, এটাই স্বাভাবিক। সো আমাদের যাদের কোনো ক্রেডিট কার্ড নাই, আমরা যেন ফ্রিতে একটা কোম্পানি ওপেন করতে পারি, আমি সেই রাস্তাটাই আপনাদেরকে দেখাবো। সো এখন আমরা চলে যাব গো টু গ্লোবাল সাইটে। দেখেন আমরা এই যে গো টু গ্লোবাল সাইটে যাব। গো টু গ্লোবাল সাইটে যাওয়ার পরে দেখেন আমাকে এখানে দেখেন যেই পেজে আমি আছি এই পেজটা হচ্ছে আপনার ইউকের সাইট। দেখেন আমি আমি এখানে আগেই সিলেক্ট করে রেখেছিলাম বিধায় এখানে ইউকের সাইটটা চলে আসছে। বাট আপনারা যখন প্রথমে ট্রাই করবেন এখানে দেখবেন বাংলাদেশ সাইট চলে আসবে। সো আপনারা কিভাবে রিজিয়ন চেঞ্জ করবেন আমি একটু দেখাই দিচ্ছি, এবং বাংলাদেশ সাইট থেকে কেন আমরা মানে করবো না বা করতে পারবো না সেটাও আমি একটু বলে দিব। সো ধরেন আমি এখানে বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ লেখার পরে এখানে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখেন আমি কান্ট্রিটা সিলেক্ট করি। এ দেখেন কান্ট্রি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন দেখেন আমাদের বাংলাদেশ সাইটে নিয়ে আসছে। এই যে হচ্ছে বাংলাদেশ সাইট। বাংলাদেশ সাইট থেকে আমরা যদি কোম্পানি ওপেন করি তাহলে আমরা অনেক ফাংশন পাবো না। আর দ্বিতীয়ত আমি ফ্রি যেই ট্রায়ালটা, সেই ফ্রি ট্রায়ালও আপনি এই মুহূর্তে এখান থেকে পাচ্ছেন না। সো এখানে প্রবলেম করছে, এখানে ফ্রি ট্রায়াল কোনো অপশন আপনারা দেখতে পাচ্ছেন না। সো এখান থেকে আপনারা ফ্রি ট্রায়াল কোম্পানি যদি ওপেন করতে চান সেক্ষেত্রে অনেক স্ট্রাগল করবেন এবং অ্যাকাউন্ট ওপেন হতে চাইবে না। প্রথমত ফ্রি ট্রায়াল কোম্পানি যেমন এখানে আসছে ফ্রি, বাট আমি যদি এখানে ক্লিক করি তারপরও এখানে শো করে না। সো সেই ক্ষেত্রে আমরা প্রথমত বাংলাদেশের সাইট থেকে অ্যাকাউন্ট মানে কোম্পানি ওপেন করব না, কারণ এখানে অনেক অপশন আপনি পাবেন না। দ্বিতীয়ত এখানে ফ্রি অপশনটাও অ্যাভেলেবেল নাই, ঠিক আছে? যার কারণে আমরা চলে যাব ইউকের সাইটে। ইউকের সাইটে কেন যাব? কারণ ইউকের সাইটে গেলে আপনি মোটামুটি কুইকবুকসের যতগুলো ফাংশন আপনার জানা দরকার সবগুলো ফাংশনই আপনি সেখানে পাবেন। এবং রিজিয়ন চেঞ্জ করার সিস্টেমটা হচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এখানে বিডি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা চলে যাবেন ইউকের সাইটে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ইউকের সাইটে আমরা এখান থেকে একদম নিচে চলে যাব। এই দেখতে পাচ্ছেন ইউকে, ইউকে সাইটে যাওয়ার পর এখানে সেভ প্রেফার্ড কান্ট্রি দিলেন, দেওয়ার পর এখন দেখেন আপনার কান্ট্রি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো কান্ট্রি যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনি কিভাবে কোম্পানি ওপেন করবেন, দেখেন এখানে অনেক কিছুই আপনি পাবেন। সো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রাইসিংয়ে চলে যাব। দেখেন প্রাইসিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা এখানে ফ্রি ট্রায়াল যেখানে রয়েছে আমরা এখানে চারটা প্যাকেজ দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে অ্যাডভান্স প্যাকেজে যদি ক্লিক করি, করার পরে এখানে আমাকে বলা হচ্ছে যে সুইচ টু ইউনাইটেড কিংডম। যেহেতু আমি একটু আগেই হচ্ছে রিজিয়ন চেঞ্জ করেছি, যদিও এখানে বাংলাদেশ সাইটেও আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি ট্রায়াল শো করছে, বাট আমি এখানে যাব না। এখানে না গিয়ে আমি ইউকের সাইটে থেকে হচ্ছে অ্যাকাউন্ট কোম্পানি ওপেন করব, কারণ ইউকের সাইট থেকে যদি আপনি কোম্পানি ওপেন করেন তাহলে সবগুলো অপশনই আপনি পাবেন। সো আমরা এখানে ইউনাইটেড কিংডম যে যেখানে লেখা আছে সেখানে আমি সুইচ করব। সো সুইচ করার পরে এখন দেখতে পাচ্ছেন যে আপনাদের এরকম হচ্ছে এইভাবে পেজ আসবে, এই পেজটা আসবে। এই পেজ আসার পরে এখান থেকে এখন আমরা কিন্তু মানে বাংলাদেশের সাইট থেকে ইউনাইটেড কিংডমের সাইটে চলে আসলাম। এরপর আপনি এখানে প্ল্যান অ্যান্ড প্রাইসিংয়ে যাবেন। প্ল্যান অ্যান্ড প্রাইসিংয়ে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে যদি অল চিন্তা করি, অর্থাৎ প্রথমে যদি আমি সোল ট্রেডার্স চিন্তা করি, তাহলে এখানে সেলফ এমপ্লয়েড এবং সিম্পল স্টার্ট এই দুইটা প্যাকেজ অ্যাভেলেবেল রয়েছে। দুইটার যেটা ভালো লাগে সেটা আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আমরা যদি হচ্ছে লিমিটেড কোম্পানির দিকে তাকাই তাহলে এখানে সিম্পল স্টার্ট, এসেনশিয়াল, প্লাস এবং অ্যাডভান্সড এখানে চারটা প্যাকেজ দেখতে পাচ্ছেন। বাট আমি যদি অল দেই তাহলে এখানে আমাকে পাঁচটা প্যাকেজই দেখাচ্ছে। সো এখানে সিম্পল স্টার্ট, সেলফ এমপ্লয়েড এইখানে গেলে আপনি অনেক কিছুই করতে পারবেন না। সেলফ সিম্পল স্টার্ট থেকে শুরু, ধরেন আপনি আপনার প্রতিষ্ঠান যদি একেবারে ছোট হয় তাহলে আপনি সিম্পল স্টার্ট প্যাকেজটা নিতে পারেন এবং সিম্পল স্টার্ট প্যাকেজ নিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই প্যাকেজে আপনি কি কি ফিচার পাবেন এখানে ডিটেল দেওয়া আছে, ঠিক আছে। এর সাথে আপনি পেরোলটা অ্যাড করতে পারেন, ঠিক আছে। বাট আপনি যদি সেলফ এমপ্লয়িতে যান তাহলে এটার সাথে কোনো পেরোল অ্যাড করা যায় না। আর যদি আপনি এসেনশিয়ালে আসেন, এটা হচ্ছে সবচেয়ে পপুলার, অর্থাৎ কুইকবুকসের যতগুলো প্যাকেজ রয়েছে তার মধ্যে এসেনশিয়াল প্যাকেজ সবচেয়ে বেশি পপুলার, এই প্যাকেজেই সবচেয়ে বেশি আপনার ক্লায়েন্ট পাবেন। এটা দেখা যাচ্ছে যে আপনার এখানে আপনি অনেকগুলো ফাংশন পাচ্ছেন, পাশাপাশি আপনি চাইলে পেরোল এখানে অ্যাড করতে পারেন। এছাড়াও প্লাস প্যাকেজে আসেন, প্লাস প্যাকেজেও এখানে আপনার অনেকগুলো এখানে টুলস দেখতে পাচ্ছেন, এটার সাথেও আপনি পেরোল অ্যাড করতে পারবেন। এছাড়াও আমরা যদি অ্যাডভান্সে আসি, অ্যাডভান্স তো এখানে সবচাইতে সবচাইতে লাস্ট প্যাকেজ এবং এর উপরে আর কোনো প্যাকেজ নেই। এখন এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট অফ, অর্থাৎ আপনি যদি এখন এই মুহূর্তে এইখানে যে কোনো একটা প্যাকেজ নেন তাহলে নাইনটি পার্সেন্ট আপনি আগামী সিক্স মান্থ নাইনটি পার্সেন্ট অফারে ইউজ করতে পারবেন। তার মানে এখানে যেটা দশ ডলার সেটা আপনি সরি যেটা দশ পাউন্ড সেটা ওয়ান পাউন্ডে আপনি ইউজ করতে পারবেন, যেটা চোদ্দো পাউন্ড সেটা ওয়ান পয়েন্ট ফোর পাউন্ডে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন, যেটা এসেনশিয়াল টোয়েন্টি এইট পাউন্ড, সেটা টু পয়েন্ট এইট জিরো পাউন্ডে আপনি পার মান্থ কিন্তু ব্যবহার করতে পারছেন। এছাড়াও আমি যদি অ্যাডভান্সের কথা বলি, অ্যাডভান্স এখানে রেগুলার প্যাকেজ হচ্ছে নব্বই ডলার, অর্থাৎ পার মান্থ আপনাকে নব্বই ডলার পে করতে হবে, কিন্তু প্রথম ছয় মাস আপনি নয় ডলার করে আপনি এই প্যাকেজটা যদি নেন তাহলে আপনি চালাতে পারবেন। এখন আসেন, আমরা তো ফ্রি ট্রায়াল ওপেন করব। সো আমরা যদি এখানে পাউন্ড পে করতে চাই তাহলে আমাদের কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে। সো আমরা যেহেতু ফ্রিতে এক মানে কোম্পানি খুলতে চাই, ফ্রিতে কোম্পানি খুলতে চাইলে আমাকে অবশ্যই এখানে দেখেন ফ্রি অপশনটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে free for one month. So আমরা এইখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্যাকেজের প্রাইস কিন্তু জিরো হয়ে গেছে, ঠিক আছে। সো আমরা এখন কি করব, আমরা হচ্ছে যেহেতু ফ্রিতে আমরা কোম্পানি ওপেন করব তাহলে সর্বোচ্চ প্যাকেজটা আমরা নেওয়ার চেষ্টা করব। সো আমি এখানে প্রথমে চুজ প্ল্যানে যাব। চুজ প্ল্যানে গেলে এখানে আমাকে বলা হচ্ছে যে আপনি কি এই প্যাকেজের সাথে পেরোল অ্যাড করতে চান কিনা। যেহেতু আমাদের অনেক সময় পেরোলের প্রয়োজন হয় সেই জন্য আমরা পেরোল সহ অ্যাড করা শিখব। এখানে খেয়াল করে দেখেন পেরোলের দুইটা প্যাকেজ রয়েছে, কোর পেরোল এবং অ্যাডভান্স পেরোল। আপনি দুইটার যে কোনো একটা নিতে পারেন, দুইটাই আপনি দুইটার যে কোনো একটাই আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন এক মাস। আমরা যদি এখানে দেখি প্রাইসিংয়ের যে ব্যাপারটা, প্রথমত আমরা এখন ফ্রিতে করলেও যদি আমার আমি পেইড করতে চাই তাহলে প্রতি মাসে চার ডলার করে সরি প্রতি মাসে চার পাউন্ড করে পে করতে হবে শুধুমাত্র পেরোল অপশনটা পাওয়ার জন্য। এছাড়াও প্রত্যেক মাসে আপনি অন আপনাকে ওয়ান পয়েন্ট থ্রি পাউন্ড করে পে করতে হবে একজন এমপ্লয়ির জন্য। ধরেন আপনি যদি দশজন এমপ্লয়ির স্যালারি ক্যালকুলেশন করতে চান তাহলে আপনাকে প্রতি এমপ্লয়ির জন্য one point three zero pound মানে তেরো পাউন্ড আপনাকে আরও এক্সট্রা পে করতে হবে। তার মানে তেরো প্লাস চার পেরোল যদি আপনি নিতে চান তাহলে প্রতি মাসে আপনাকে দশজন এমপ্লয়ির স্যালারি করার জন্য কোর পেরোলে তেরো পাউন্ড করে পে করতে হবে। আর যদি আপনি অ্যাডভান্সে আসেন তাহলে এটার সাবস্ক্রিপশন ভ্যালু ডাবল, অর্থাৎ আট ডলার দিয়ে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। আর পার এমপ্লয়ির যে খরচ সেটা কোর পেরোল এবং অ্যাডভান্স পেরোল দুইটাতেই সমান, ঠিক আছে। এইবার আসেন আমরা ধরেন কোর পেরোলটাই নিলাম। নেয়ার পরে এইখানে দেখেন আমাদেরকে ফার্স্ট অফ অল এখানে বলবে যে তোমার যেই প্যাকেজ তুমি হচ্ছে অ্যাডভান্স নিয়েছো প্লাস পেরোল নিয়েছো, প্রথম মাস তোমার ফ্রি, পরবর্তীতে এক মাস পরে আপনাকে এইটা নাইনটি পাউন্ড এবং এখানে আসছে হচ্ছে আপনার ফোর, তার মানে নাইনটি ফোর আপনার পে করতে হবে প্রতি মাসে উইথ পেরোল। এইবার আসেন, একটু আগে আমি যেই অ্যাকাউন্ট খুলেছিলাম এই মেইল আইডি দিয়ে, দেখেন এই মেইল অ্যাড্রেস দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছিলাম। এখন আমাকে এখানে বলছে যে যেহেতু তোমার আগে থেকে অ্যাকাউন্ট আছে তাহলে তুমি এখানে কন্টিনিউ করলেই আমার কিন্তু ওই অ্যাকাউন্ট দিয়ে আমার একটা কোম্পানি ওপেন করার যে পেজ সেই পেজে আমি চলে যাব। ঠিক আছে, আপনি যদি অন্য কোনো আইডিতে লগ ইন করতে চান তাহলে আপনি sign in with a different I D দিয়ে আপনি অন্য আইডি দিয়ে লগ ইন করতে পারেন। যদি আপনি মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে গেলেও নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে এখান থেকে যদি অ্যাকাউন্ট খুলতে চান এই অ্যাকাউন্ট কিন্তু সহজে হবে না, অর্থাৎ এখানে এই সাইট থেকে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার অনেক সমস্যা করবে। ঠিক আছে, এই সমস্যা এড়ানোর জন্যই আমরা কিন্তু ইন্টুইট ফর এডুকেশন এই সাইটে গিয়ে একটা রেজিস্ মানে কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন করার জন্য রেজিস্ট্রেশন করেছি। সেখানে আমার তেমন কোনো ইনফরমেশন লাগে নাই, শুধুমাত্র মেইল আইডি আর হচ্ছে পাসওয়ার্ড লেগেছে। সো আমি এখন কি করব, এখানে জাস্ট ক্লিক করব। দেখেন কন্টিনিউতে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমাকে এখানে দেখেন কোম্পানি ওপেন করার যে পেজ সেই পেজে নিয়ে যাবে। দেখেন ইনস্ট্যান্টলি সি your profit. এখন আমরা step by step company open করব। সো আপনারা ততক্ষণ আমার সাথেই থাকবেন। সো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাকে তারা হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে বলছে। আমি একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটাই আমাকে এখন দিতে হবে। সো আপনারা অবশ্যই পাসওয়ার্ডটা লিখে রাখবেন যেন আপনাদের ভুল না হয়। সো পাসওয়ার্ড দেওয়ার পরে এখন দেখেন আমার কিন্তু কোম্পানি ওপেন হয়ে যাবে। একটু সময় লাগবে কারণ কুইকবুকস অত্যন্ত ভারী সফটওয়্যার। এই সফটওয়্যার সফটওয়্যার যদি আপনি চালাতে চান স্মুথলি তাহলে আপনার হাই স্পিড ইন্টারনেট কানেকশান লাগবে, এটা মাস্ট। এরপরে দেখেন welcome, we are glad you are here. So আমরা এখন জাস্ট কী করব, নেক্সটে চলে যাব। অর্থাৎ এখানে আমাকে বেসিক কিছু ইনফরমেশন দিতে হবে, যেই ইনফরমেশনগুলো যেই ইনফরমেশনগুলোর উপর ভিত্তি করে আপনাকে তারা একটা কোম্পানির স্যাম্পল ডাটাবেস দিবে। ঠিক আছে, দেখেন আমরা এখানে হচ্ছে লিগ্যাল বিজনেস নেম, আমি এখানে লিগ্যাল বিজনেস নেম দিব, ধরে নিচ্ছি আমার কোম্পানির নাম হচ্ছে এলিট বুককিপিং সলিউশন। ঠিক আছে, তাহলে আমি এখানে লিখব এলিট বুককিপিং সলিউশন, এটা কোম্পানির নাম। এরপর আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে আমাকে বলা হচ্ছে যে এখানে দেখেন আপনার মানে বিজনেসের how long has Elite Bookkeeping Solution been in business, আপনার এই ব্যবসা কতদিন ধরে আপনার চালু আছে, অর্থাৎ আপনি আপনার ব্যবসার বয়স কত। আমি এখানে দিলাম যে থ্রি টু ফাইভ ইয়ার্স। এরপর এখানে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এখানে বলা হচ্ছে হোয়াটস your industry, ঠিক আছে। আমি এখানে দিলাম যে অ্যাকাউন্টিং। দেখেন অ্যাকাউন্টিং দিলে কি আসে, আদার অ্যাকাউন্টিং সার্ভিস। এখানে কি কি আছে, এখানে যেগুলো আছে এর মধ্যে যেটা কাছাকাছি আমি সেটাই দিয়ে দিব। এখানে এখানে আমি দিলাম আদার অ্যাকাউন্টিং সার্ভিস দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এখানে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর এখানে what kind of business is this, এটা আপনার কোন ধরনের বিজনেস, এটা কি আপনার পার্টনারশিপ, প্রাইভেট, সোল নাকি এলএলসি, কোনটা? আমি ধরলাম এলএলসি পার্টনারশিপ। এরপর হচ্ছে আমি নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এখানে বলা হচ্ছে যে what's your main role at Elite Bookkeeping Solution, আপনি এই কোম্পানিতে আপনার মেইন রোল কি হবে, এখানে বুককিপার অর অ্যাকাউন্টেন্ট দিব। এরপরে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে বলা হচ্ছে যে যে এলিট বুককিপিং সলিউশনে কি আপনার মানে ইনকামের মেইন সোর্স কিনা, ইয়েস হলে ইয়েস, নো হলে নো। আমি ইয়েস দিলাম। এরপর এখানে বলছে which of this best describe what you do, এখানে আপনার কোনটা সবচেয়ে বেস্ট ডেসক্রাইব, আমি দিলাম I own and run this business. এরপর হচ্ছে নেক্সটে যাব। নেক্সটে গেলে এখানে বলা হচ্ছে যে who works at this business, এই ব্যবসায় কে কাজ করে, ঠিক আছে। সো এখানে অনলি the ওনার কাজ করে, নাকি এমপ্লয়ি কাজ করে, নাকি হচ্ছে কন্ট্রাক্টর কাজ করে, নাকি হচ্ছে a few partner or owner কাজ করে। আমি ধরলাম যে a few partner or owner and owner. এরপরে নেক্সটে যাব। নেক্সটে গেলে এখানে আমাকে বলা হচ্ছে যে what do you want to do in QuickBooks. এখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন, আমি ধরেন ভ্যাট ভ্যাটের কাজ করব, আমি ইনভয়েস ট্র্যাকিংয়ের কাজ করব, আমি রিসিট অ্যান্ড এক্সপেন্সের কাজ করব, আমি কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি ট্যাক্সের কাজ করব, আমি হচ্ছে এমপ্লয়ি পে নিয়ে কাজ করব, ম্যানেজ my stock, hour এবং রিটেল, আমি সবগুলো নিয়ে কাজ করতে চাই, সেজন্য আমি সবগুলো টিক দিলাম। দিয়ে আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে আমার যেই পেজটা ওপেন হবে, এখানে বলছে what should we do first, মানে আপনি প্রথমে কি কাজ করতে চান। সো এখান থেকে আপনি যে কোনো একটা দিতে পারেন। আমি দিলাম গেট রেডি টু ইনভয়েস। এরপরে হচ্ছে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে বলছে let's add a personal touch to your invoice. এটা চাইলে আপনি সেট আপ করতে পারেন এবং আপনি স্কিপ করতে পারেন। সো আমরা পরবর্তীতে ইনভয়েসের টেমপ্লেট কাস্টমাইজ করতে পারবো। সো এখানে আমরা স্কিপ করে যাব, স্কিপ ফর now দিব। এরপর এখানে আসেন, বলছে make it easy for people to pay invoice instantly. এখানে এখানে বলছে want to let customer pay you right from your invoice, আপনি এখানে নো thanks দিলাম। এরপর আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে let's bring all your income and expense in one place. এরপর আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে আমাকে বলা হচ্ছে link your account and see everything in one place. এটা আপনি লিঙ্ক করতে পারেন, যেহেতু আমি এখনই লিঙ্ক করছি না সেই জন্য আমি হচ্ছে স্কিপ ফর now দিব। দিয়ে এখানে দেখেন বলছে যে how do you first sorry how do you track your receipt today. এখানে আপনি হয় স্কিপ দিতে পারেন অথবা যে কোনো একটা অপশন আপনি চুজ করতে পারেন। সো আমি দিলাম I save paper receipt. এরপর হচ্ছে আমি নেক্সটে যাব। এরপর এখানে দেখেন কি বলছে turn paper into expense with a snap. আমি এখানে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে বলা হচ্ছে যে how much have you used QuickBooks, মানে তুমি কুইকবুকসে কতটা পারদর্শী। এখানে আমি দিলাম I am pro, ঠিক আছে। এরপরে দেখেন ডান দিব। ডান দিলে আমাদের কোম্পানি ওপেন হয়ে যাবে। আমরা একটা কোম্পানি ড্যাশবোর্ড পাবো। Let's go দিব। গো দেওয়ার পরে এখানে দেখেন আমাদের একটা কোম্পানির ড্যাশবোর্ড চলে আসছে, আমাদের কোম্পানি সাকসেসফুলি ওপেন হয়েছে। তাহলে দেখেন যে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনি ফ্রিতে কোনো ঝামেলা ছাড়াই একটা কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন করবেন এবং কিভাবে কোনো ঝামেলা ছাড়াই আপনি ফ্রি কোম্পানি ওপেন করবেন। আশা করি যারা এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে তাদের ইন ফিউচারে কুইকবুকসে অ্যাকাউন্ট ওপেন এবং কোম্পানি সেট আপ নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। সো আমি আবারও বলছি, আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মেয়াদ থাকবে লাইফ টাইম, এবং আপনি যখন একটা কোম্পানি খুলবেন, অর্থাৎ কোম্পানি ফ্রি ট্রায়াল কোম্পানি, যেমন আমি যে কোম্পানিটা ওপেন করেছি এই কোম্পানিটার মেয়াদ তিরিশ দিন থাকবে, তিরিশ দিন পরে কিন্তু এই কোম্পানির মেয়াদ চলে যাবে। সো আশা করি আপনারা এই ভিডিও থেকে বা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কোম্পানি সেট আপ করতে পারবেন, ফ্রি ট্রায়াল কোম্পানি। সো আমি পরবর্তীতে আপনাদেরকে অ্যাকাউন্ট অ্যান্ড কোম্পানি কিভাবে ওপেন করতে হয় সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব পরের কোনো ভিডিও নিয়ে, পরের ভিডিওতে। সো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, কাজে আসবে। সো দীর্ঘদিন ধরে যারা অ্যাকাউন্ট ওপেন নিয়ে ঝামেলায় ছিলেন তাদের জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। সো এই ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে আমি যতগুলো ভিডিও মানে পাবলিশ করব সবার আগে আপনারা আমার ভিডিওটা পেয়ে যাবেন। সো আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের সামনে নতুন নতুন টপিকের উপরে ভিডিও পাবলিশ করার। আশা করি সবাই আমার সাথেই থাকবেন। তাহলে আমার এই চ্যানেলের নাম হচ্ছে cloud accounting with Nahid. So আমার সাথে সবাই থাকবেন এবং আমার ভিডিওগুলো ফলো করবেন, তাহলে নতুন নতুন টপিকের উপরে আপনারা ক্লাউড অ্যাকাউন্টিং রিলেটেড ভিডিও পাবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।